আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থীরা ও নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে বীজগণিতিক অনুপাত ও সমানুপাত অনুশীলনী এগারো পয়েন্ট এক এর কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সলভ করতে যাচ্ছি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো এখানে দুটি উদ্দীপক দেওয়া আছে এবং ক নম্বরের প্রশ্ন, খ নম্বর এবং গ নম্বর তিনটে প্রশ্ন দেওয়া আছে। তাহলে তোমরা এটা জানো যে সৃজনশীল। দেখো এখানে A X plus B X minus six A B সমান সমান জিরো, ঠিক আছে। তাহলে এটা একটা উদ্দীপক এবং আরেকটা দেখো একটি জমির ক্ষেত্রফল দেখো এত বর্গমিটার, ওই জমির দৈর্ঘ্য ও প্রস্থের সঙ্গে অপর একটি জমির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত এত এবং এত। তাহলে দেখো ক নম্বরে আমাদের যে প্রশ্নটা দিয়েছে দুটি সংখ্যার অনুপাত এত এবং লসাগু ষাট, কত আছে লসাগু সিক্সটি। এখানে দেখো সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে চলো আমরা প্রথমে ক নম্বরটা দিয়ে শুরু করি। তাহলে দেখো আমরা দেওয়া আছে একটু লিখে নেই। প্রিয় শিক্ষার্থী দেখো এখানে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাহলে দেওয়া আছে আমরা লিখে নিই দুটি সংখ্যার অনুপাত। তাহলে দেখো এখন দেখো তাহলে আমরা ধরি সংখ্যা দুটি, ধরি সংখ্যা দুটি যথাক্রমে যথাক্রমে কত দেখো ফোর এক্স ও ফাইভ এক্স। দেখো সংখ্যা দুটি আমরা ধরে নিলাম যথাক্রমে এত। তাহলে দেখো সুতরাং সংখ্যা দুটির লসাগু, সুতরাং সংখ্যা দুটির দেখো সংখ্যা দুটির লসাগু কত আমরা জানি। এখানে দেখো এই দুটোর গুণফলই কি এটার লসাগু চার পাঁচা কত কুড়ি, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো এইখানে আমাদের প্রশ্নের মধ্যে লসাগু দেওয়া আছে কত ষাট, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ এইটা দেওয়া আছে। তাহলে প্রশ্ন মতো যাবো আমরা, প্রশ্ন মধ্যে এত সমান সমান কত সিক্সটি, তাহলে এখানে এক্স টাকে ভাগ করো সিক্সটি ভাগ টোয়েন্টি, সুতরাং এক্স এর মান আসতেছে কত তোমার তিন বিশকে ষাট। তাহলে দেখো এক্স এর মান এত, তাহলে সংখ্যা দুটি আমরা পেয়ে গেছি খুব সহজে। দেখো তাহলে সংখ্যা দুটি সংখ্যা দুটি দেখো একটা কত তোমার ফোর এক্স, এটার মান বসে দাও থ্রি, তাহলে কত বারো, এবং আরেকটা কত তোমার ফাইভ এক্স, এখানে দেখো ফাইভ এক্স এর মান থ্রি বসে দাও, তিন পাঁচা কত পনেরো, ঠিক আছে। তাহলে দেখো আমরা দুইটা সংখ্যা কি পেয়ে গেছি, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো।
ঠিক আছে, এটা ছিল আমাদের ক নম্বর। তাহলে চলো দেখি খ নম্বরে কি বলেছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে খ নম্বরে x plus three a by x minus three a সমান সমান এত এর মান নির্ণয় করো। তাহলে দেখো এই দুইটা মান দেওয়া আছে, এত সমান সমান কি আছে জিরো আছে, আমাদেরকে এত সমান সমান এটা বের করতে হবে। ঠিক আছে, এত এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি উদ্দীপকে যে দেওয়া আছে সেটাতে শুরু করি, কেমন চলো প্রিয় শিক্ষার্থীরা। তাহলে দেখো আমাদের মান বের করতে হবে কিসের, x plus three a x minus three a plus, এটা কিন্তু plus x plus three b x minus three b এর মান কত। তাহলে তো আমরা উদ্দীপকটা দেওয়া আছে এটা একটু লিখে নিই, কেমন প্রিয় শিক্ষার্থীরা। দেখো উদ্দীপক এক থেকে আমরা পাই, এই যে উদ্দীপক দেখো এই x plus b x minus six a b সমান সমান জিরো। তাহলে দেখো এইটুকু আমরা পাই। এখন দেখো এখন আমরা প্রিয় শিক্ষার্থীরা a x plus b x, এখানে দেখো কয়টা আছে, থ্রি এ বি আছে, সিক্স এ বি আছে, তাহলে আমরা three a b minus three a b এভাবে লিখতে পারি। ঠিক আছে, তারপর দেখো a x plus b x, এখানে দেখো থ্রি এ বি এইটুকু সমান সমান আমরা কি লিখতে পারি, এ থ্রি এ বিটা এটা অপশন নিতে পারি, তাহলে থ্রি বি এটা আমরা নিয়ে নিলাম। ঠিক আছে, এখন দেখো এখন আমরা প্রদত্ত রাশিতে যাব। প্রদত্ত রাশিটা একটু দেখো প্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের প্রদত্ত রাশি এটা, তাহলে আমরা প্রদত্ত রাশিটা লিখে নিই। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের এটার মান বের করতে বলছে, তাহলে দেখো এটার মান আমরা বের করব। প্রথমে দেখো এটা আমরা কি করি, লসাগু করি। দেখো এই দুইটা নিব x three a three b, তাহলে দেখো এইটাটা এই দুইটার ভাগ করবো, দেখো এটা এটা কাটা যায়, এটা যা উপরটার সাথে গুণ হয়, দেখো এক্স থ্রি এ এর সাথে গুণ হবে x minus three b plus, তারপর দেখো এইটাতে এটা ভাগ করলে এই দুইটা কাটা যায়, তাহলে উপর থাকে কত এক্স থ্রি বি আর এক্স মাইনাস থ্রি এ। ঠিক আছে, তাহলে দেখো এটার মধ্যে লসাগু হলো। তাহলে দেখো এখন আমরা এটা গুণ করব, এখানে দেখো এটাতে যেটা গুণ করি, আচ্ছা উপরেরটাকে আমরা গুণ করি, তাহলে এটা সমস্যা নেই, একটা করলেই হয়। দেখো এটা ব্র্যাকেট উঠে যাবে, এক্স দা এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দা থ্রি এ বি গুণ করলে কি আসে থ্রি বি এক্স, আবার দেখো এটা গুণ করলে থ্রি এ এক্স, আর এটা করলে মাইনাস মাইনাসের কথা হয় প্লাস তিন তিরিখে নয় এ বি। ঠিক আছে, এটা নিচের গুণ হলো। এখন দেখো উপরেরটা এইটাতে এটার গুণ করবা, এক্স দা এক্স এর গুণ করলে এই যে এটাতে এটা এক্স দা এক্স এর গুণ করলে এক্স স্কোয়ার, তারপরে এক্স দা এটা থ্রি এ বি গুণ করলে থ্রি বি এক্স, আবার দেখো থ্রি এ দা এক্স এর গুণ করলে দেখো প্লাস থ্রি এ এক্স, আবার এটা এটা গুণ করো মাইনাস তিন তিরিখে নয় A B, same to same এটা গুণ করো, দেখো এক্স দা এক্স এর গুণ করলে এক্স স্কোয়ার, এটা দেন করলে তোমার দেখো মাইনাস থ্রি এ এক্স, কেমন? আবার এটা এটারে এইটাতে গুণ করো তাহলে আসতেছে প্লাস থ্রি বি এক্স, তারপর দেখো এটাতে গুণ করো নাইন এ বি। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা গুণটা বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে দেখো আমরা এটা সাজায় লিখবো, আমরা উপরেরটাকে ঠিক করে নিই। দেখো এখানে একটা এক্স আর একটা এক্স, তাহলে এখানে আসতেছে কত টু এক্স স্কোয়ার, এখানে দেখো থ্রি বি এক্স, প্রিয় শিক্ষার্থী এখানে দেখো থ্রি বি এক্স, আবার এখানে দেখো থ্রি বি এক্স, এই যেখানে মাইনাস থ্রি বি এক্স আর এখানে প্লাস থ্রি বি এক্স, তাহলে দেখো এখানে কিন্তু থ্রি বি এক্স, তাহলে এটা এটা কাটা যাচ্ছে, ঠিক আছে। এখানে দেখো থ্রি এ এক্স, এটা প্লাস, এখানে দেখো মাইনাস থ্রি এক্স, তাহলে এটা এটা কাটা যাচ্ছে। তাহলে এখানে থাকতেছে কত একটা, দেখো এক্স স্কোয়ার আর একটা টু এক্স স্কোয়ার, আর থাকতেছে নাইন, আর নাইন কত থাকতেছে তোমার আঠারো মাইনাস আঠারো এ বি থাকছে, কেমন প্রিয় শিক্ষার্থীরা। আর এইখানে দেখো আমাদের এখানে দেখো এক্স স্কোয়ার, এখন যদি আমরা এক্স স্কোয়ার এখানে নেই, এখন দেখো এই সবগুলো কি আছে একই আছে, তাহলে এখান থেকে দেখো এখানে থ্রি বি এক্স, এখানে থ্রি এ এক্স, আর এখানে কি আছে নাইন এ বি আছে, ঠিক আছে। তাহলে এইখান থেকে দেখো আমরা এখান থেকে শুধু কি করতে পারি, এই তিনটে একটা থ্রি কমন নিতে পারি। থ্রি কমন নিলে আসতেছে কত দেখো এখানে, তাহলে আসতেছে বি এক্স, ঠিক আছে। এখানে দেখো মাইনাস কমন নেওয়ার সাথে সাথে এটা কি হচ্ছে প্লাস হয়ে যাচ্ছে সবগুলো বি এক্স, এখানে প্লাস এ এক্স, এখানে দেখো বা থ্রি কমন নিলে এখানে থাকতেছে কত থ্রি এ বি, ঠিক আছে, এটা থাকছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন আমাদের এখানে একটু আমরা খুব সহজ অ্যাঙ্গেল এটা করে নেবো। তাহলে এখানে দেখো টু কমন নাও, ঠিক আছে, টু যদি কমন নাও তাহলে এখানে থাকতেছে কত এক্স স্কোয়ার, ঠিক আছে, এখানে এক্স স্কোয়ার থাকে, তারপর থাকে কত দেখেন দেখো নাইন এ বি থাকে, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এইখানে দেখো যখন আমরা এটা আমাদের রয়েছে, তাহলে এখানে দেখো এখানে থ্রি থ্রি না, আর এখানে দেখো একটু সাজায় লেখো, সাজায় লিখলে A X plus B X, তাহলে আসতেছে কত থ্রি এ বি, কি আসতেছে থ্রি এ বি আসছে, দেখছো। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীদের যে মাইনাস কমন নিয়েছি, দেখো এটা মাইনাস ছিল, দেখো এটা কি হয়ে গেছে প্লাস হয়ে গেছে, কিন্তু এই যে এটা কি ছিল মাইনাস প্লাস ছিল, তাহলে সরি এটা দেখো মাইনাস হয়ে যাবে, এটা চিহ্নটা মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো এটা মাইনাস হয়ে গেছে। এখন দেখো এটার সাথে মিল আছে কোনটা বলো তো, এই দেখো আমরা যেটা এই যে মানটা বের করেছি মনে আছে, এই যে A X plus B X minus three A B সমান সমান কি আছে থ্রি এ বি আছে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা তোমরা এখানে কি করবা, এখানে দেখো উপরে যা আছে এটা নামো, তাহলে এক্স স্কোয়ার এখানে নাইন এ বি, তারপর দেখো এক্স স্কোয়ার, আর এখানে দেখো থ্রি, আর এইটুকুর মান কত আছে আমাদের, এই যে দেখো থ্রি এ বি, তাহলে এখানে দাও থ্রি এ বি দাও, তাহলে দেখো থ্রি এ বি যদি দাও তাহলে এই লাইনটা আমরা এখানে দিয়ে দিই, তাহলে এখানে দেখো আসতেছে কত two X square nine A B, আর এখানে দেখো এক্স স্কোয়ার তিন তিরিখে কত নাইন এ বি। তাহলে দেখো এই এ বি বি কাটা যায়, আমাদের মান থাকে কত টু। ঠিক আছে, তাহলে এটার মান আমাদের কত বের হয়েছে টু বের হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইখানে দেখো আবার খেয়াল করো, এইখানে আমার যে মিস্টেকটা হয়েছিল, আমি এই যেখানে প্লাস আছে দেখো প্লাস আছে, যখন তুমি এই যে মাইনাস থ্রি কমন নিছো তাহলে দেখো এখান থেকে থ্রি চলে আসছে, বি এক্স হয়েছে, এখানে ছিল মাইনাস ছিল এটা প্লাস হয়ে গেছে, আর এই দেখো এটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে গেছে, কেমন। তারপর দেখো এই যে এইটুকুর মান আর এই যে এইটুকুর মান দেখো কত আছে, এখানে দেখো A X plus B X minus three A B, এটা সমান সমান থ্রি এ বি। প্রিয় শিক্ষার্থীরা দেখো এই যে এইটুকু সমান তাহলে আমাদের আসতেছে কত এই যে থ্রি এ বি, এখানে দেখুন থ্রি বি বসেছি, তাহলে তিন তারিখে কত আসতেছে নাইন এ বি, আর এক্স স্কয়ার ছিল, আবার দেখো উপরে আমাদের এখানে কি এক্স স্কয়ার, উপরে এটা এটা দেখো পুরোটা কেটে দাও, তাহলে থাকে কত এই দুই, এই দুই কি আমাদের আনসার। আশা করি তোমরা খ নম্বরটা খুব সহজেই বুঝতে পেরেছো। যদি সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। দেখো তোমরা এই জিনিসটা উদ্দীপক থেকে এটা সহজভাবে খুব সুন্দরভাবে বের করে নিবা, ঠিক আছে। এটা কিভাবে বের করছি A X plus B X, দেখো এখানে সিক্স আছে থ্রি এবং থ্রি এর সাজাইছি, পরে এখানে মাইনাস ছিল, এখানে প্লাস হয়ে গেছে, এভাবে আমরা বের করে নিচ্ছি। তাহলে চলো গ নম্বরটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এখানে দেওয়া আছে একটি জমির ক্ষেত্রফল এত বর্গ মিটার, ওই জমির দৈর্ঘ্য ও প্রস্থের সঙ্গে অপর একটি জমির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত এত এবং এত। তাহলে দেখো প্রথম জমি প্রথম জমির দৈর্ঘ্য প্রস্থ এত এবং অপর জমির দৈর্ঘ্য প্রস্থ এত দেওয়া আছে। তাহলে বলছে ওই জমির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে কি করতে হবে হচ্ছে আমাদের ওই জমিটার ক্ষেত্রফল কত সেটা আমরা নির্ণয় করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা প্রথমে লিখতে পারি যে প্রথম উদ্দীপক অনুসারে এখানে দেখো গ নম্বরে দেখো উদ্দীপকে উদ্দীপকে দুই নং দুই নং উদ্দীপকে এখানে দেখো প্রথম জমির প্রথম জমির দৈর্ঘ্য ও প্রস্থ, প্রথম জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত, প্রথম জমির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত তোমার ফোর অনুপাত থ্রি, এই দেখো ফোর অনুপাত থ্রি। তাহলে দ্বিতীয় জমির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত আসতেছে থ্রি অনুপাত এত। তাহলে দেখো দুইটা জমির দৈর্ঘ্য প্রস্থ অনুপাত আসতেছে। তাহলে দেখো আহ মনে করি প্রথম জমির দৈর্ঘ্য তাহলে ধরি প্রথম জমির দৈর্ঘ্য ফোর এক্স এবং প্রস্থ থ্রি এক্স। আবার দ্বিতীয় জমির দৈর্ঘ্য তোমার ওয়াই ধরি, কেমন প্রস্থ ওয়াই ধরি, তাহলে এক্স এবং প্রস্থ টু ওয়াই। দেখো প্রথম জমির দৈর্ঘ্য ফোর এক্স এবং প্রস্থ থ্রি ওয়াই এবং দ্বিতীয় জমির দৈর্ঘ্য থ্রি এক্স এবং প্রস্থ কত টু ওয়াই। ঠিক আছে, তাহলে এটা আমরা ধরলাম। তাহলে এখন দেখো প্রথম জমির ক্ষেত্রফল দেওয়া আছে আমাদের, প্রথম জমির ক্ষেত্রফল দেওয়া আছে কত প্রিয় শিক্ষার্থী একটু মনে করে দেখো তো তোমরা উদ্দীপকটা। এই দেখো এখানে আমরা প্রথম জমির ক্ষেত্রফল, এই যে প্রথম একটি জমির ক্ষেত্রফল, তারপর প্রথম জমির ক্ষেত্রফল এটা আমরা ধরে নিলাম। তাহলে দেখো প্রথম জমির ক্ষেত্রফল আসতেছে কত প্রশ্ন মতে, তাহলে প্রথম জমির ক্ষেত্রফল আসতেছে এত। ঠিক আছে, প্রথম জমির ক্ষেত্রফল যদি এত আসে, এখানে দেখো তাহলে প্রথম জমির দৈর্ঘ্য প্রস্থ তো এটার ক্ষেত্রফল, তাই না? তাহলে এটার দৈর্ঘ্য প্রস্থ প্রথম জমির কত আছে এত, দৈর্ঘ্য প্রস্থ যদি এটার ক্ষেত্রফল হয় এত সমান সমান কত এত। ঠিক আছে, যদি এটা হয় তাহলে দেখো এখানে আসতেছে কত টুয়েলভ এক্স ওয়াই এত। তাহলে দেখো আমরা যদি টুয়েলভটা ভাগ করে দেই তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করে পাই তাহলে পাবো কত বাহাত্তর, সেভেন্টি টু। তাহলে দেখো এটা আমরা কি একটারই পেলাম। তাহলে এখানে আমরা এক নং সমীকরণ ব্যবহার করব, কেমন? তাহলে দেখো দ্বিতীয় জমির ক্ষেত্রফল, তারপরে আসতেছে কত আমাদের, তাহলে প্রিয় শিক্ষার্থীরা দ্বিতীয় জমির ক্ষেত্রফল এখন দ্বিতীয় জমির ক্ষেত্রফল, দেখো এটার দৈর্ঘ্য প্রস্থ কত আছে দ্বিতীয় জমির, এই যে দেখো দ্বিতীয় জমির দৈর্ঘ্য প্রস্থ আছে কত আমাদের এ থ্রি এক্স কত এত। তাহলে দেখো দ্বিতীয় জমির ক্ষেত্রফল কত তোমার three x into two y. তাহলে এটা দেখো দ্বিতীয় জমির ক্ষেত্রফল কত, তিন দুগুণে কত ছয় এক্স ওয়াই। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের এক্স ওয়াই মান কত সেভেন্টি টু। তাহলে যদি এটা আমরা কাউন্ট করি তাহলে আমাদের আসতেছে কত, দেখো ছয় দুগুণে বারো দুই ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশে রেখে তেতাল্লিশ এত। তাহলে দেখো দ্বিতীয় অপর জমির ক্ষেত্রফল কত আমাদের প্রিয় শিক্ষার্থীরা, সুতরাং অপর জমির ক্ষেত্রফল ফোর থ্রি টু। এটাই ছিল আমাদের আনসার। দেখো এটা আমাদের বের করতে বলছে এত বর্গমিটার, এটা বর্গমিটার দিয়ে দিও, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোথাও কনফিউজ থাকো আমি তো আছি, সো নো প্রবলেম। এটা আমাদের গ নম্বর ছিল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি ভালো থেকো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো ও সুস্থ থেকো।